সালাতের ক্ষেত্রে আর একটা সূক্ষ্ম বিষয় বলে যায় আমাদের দেশে মানুষের খারাপ কাজকে সামনে নিয়ে এসে তার সালাতকে খোটা দেওয়া হয় আরে ওই মুসল্লি ওর নামাজ দিয়ে কী হবে আর বাড়ি পর্দা করে না ওই মুসল্লির নামাজ দিয়ে কী হবে ও তো সুদের ব্যবসায় জড়িত ওর নামাজ দিয়ে কী হবে ও তো ঘুষের সাথে জড়িত প্রত্যেক দিন ঘুষ খায় এই ধারণা কিন্তু ইসলামী ধারণা নয় ইসলামী ধারণা হচ্ছে ইসলামী ধারণা কি ইসলামের চিন্তা ধারা হচ্ছে কথা ঠিক রাসুলসল্লাহ আলি আসাল্লাম বলেছেন কেউ যদি মদ পান করে তাহলে চল্লিশ দিন ওর এ কবুল হবে না আর এক হাদিসে রসুল সাল্লি সাল্লাম বলেছেন একজন দোয়া করছে মাতা হার হারামুন মার্শরাবহু হার আমন মালবাসুহ হারামুন ওর খাদ্যদ্রব্য হারাম ওর পানীয় দ্রব্য হারাম ওর পোশাক আশাক হারাম ওর সবই হারাম ইন্দ আল্লাহ পবিত্র আল্লাহ হারাম গ্রহণ করেন না এ কথা ঠিক হারাম খাদ্য ভক্ষণ করে হারাম টাকা উপার্জন করে হারাম জিনিস ভক্ষণ করে এবাদত করলে কবল হবে না এ কথা ঠিক কিন্তু আমি বিড়ি খাই তাই সালাতাই করবো না কেন এটা হারাম চল্লিশ দিন এবাদত কবুল হবে না মদ খেয়েছি তাই সালাত আদায় করবো না চল্লিশ দিনে বদত কবুল হবে না আমি সুদের ব্যবসায় জড়িত আমার সবই হারাম টাকা এই জন্য আমি সালাত আদায় করবো না এই ধারণা চরম পর্যায়ের ভুল ধারণা কী জন্য আপনি সুদ খাচ্ছেন সালাত আদাই করেন আপনার সালাত আদায় করার আপনি কোনো নেকি পাবেন না কেন আপনার সালাদ কবুল হচ্ছে না সবই আপনার হারাম ইনকাম কিন্তু সালাদ ছেড়ে দিলে যে গুনা হতো ওই গুনা থেকে আপনি বেঁচে যাবেন আপনি সিগারেট খাচ্ছেন বিড়ি খাচ্ছেন সালাত আদায় করেন আপনি সিগারেট বিড়ি খাওয়ার কারণে ওই সালাত আদায়ের কোনো নেকি পাবেন না কেননা আপনার সালাত কবুল হচ্ছে না নেকি পাচ্ছেন না কিন্তু সালাদ যদি ছেড়ে দিতেন তাহলে যে গুণাহ হতো সালাত আদায় করার কারণে গুনাহ থেকে বেঁচে যাবেন সালাত হচ্ছে আপনার সাথে আল্লাহর সম্পর্ক স্থাপনকারী একমাত্র মাধ্যম এই জন্য আপনি যদি জেনাও করেন জেনা শেষ করে উঠে সালাত আদায় করতে হবে আপনি যদি বিড়িও খান বিড়ি শেষ করে উঠে সালাত আদায় করতে হবে এখনই এক লক্ষ টাকার ঘুষ নিলেন ঘুষ খেয়ে এসে সালাত আদায় করতে হবে এখনই সুদের টাকা ভক্ষণ করে আসলেন সুদের চেক কেটে আসলেন সুদের চেক কেটে এসে সালাত আদায় করতে হবে কেন বলেন এই সালাতের বর্কতে আপনি একদিন হেদায়েত হয়ে যাবেন কিন্তু কিন্তু এই সালাদ যদি ছেড়ে দেন আপনার হেদায়েত হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে এই সালাত যদি ধরে রাখেন না যদি ছাড়েন একদিন না একদিন এই সালাতের বর্কতে আল্লাহ হান তালা আপনাকে পরিপূর্ণ হেদায়েত করে দিবে আল্লাহ এই জন্য সালাত কোনো সময় পরিত্যাগ করা যাবে না দিনী ভাইদের দাওয়াতের ক্ষেত্রে বলছিলাম এক নাম্বার হচ্ছে সালাত সালাত হচ্ছে আসল সালাত আছে দাওয়াতি কাজ করে লাভ আছে সালাত নাই দাওয়াতি কাজ করে লাভ নেই দুই নাম্বার কোরআন নিজে কোরআন শিখতে হবে অন্যকে কোরআন শিখাতে হবে কোরআনের উপর যে দৈন্য দশা বেহাল দশা সারা বাংলাদেশের মুসলমানদের একটা সময় তাও কিছু মক্তব ছিল চলত এখন কিন্ডার গার্ডেন স্কুল ব্রাক স্কুল কেজি স্কুল হাজার রকমের স্কুল এসে এখনকার যে প্রজন্ম বড় হচ্ছে এটা বিহীন প্রজন্ম বড় হচ্ছে ভয়ঙ্করতম প্রজন্ম বড় হচ্ছে যাদের কানে কোরআনের আয়াত পৌঁছতেছে না যাদের শিক্ষায় যাদের জ্ঞানে কোরআনের আয়াত পৌঁছতেছে না মুসলমান যারা দাওয়াতি কাজ করতে চায় আহলুল হাদিস যারা দাওয়াতি কাজ করতে চায় সালাফি মানহাজের যারা দাওয়াতি কাজ করতে চায় সালাফি মানহাজেরও যারা দাওয়াতি কাজ করতে চায় সকলের ফোকাস সবচেয়ে বেশি হওয়া উচিত মানুষকে মুসলমানের সন্তানকে কোরআন শিখানোর চেষ্টা করা কোরআন শিখানোর চেষ্টা করা সবচেয়ে জরুরি আমি বহু বক্তব্যে বলেছি কোরআনবিহীন জীবন হচ্ছে কুকুর সিরিগালের মতো জীবন আর যেই বাড়িতে কোরআন তেলাওত করা হয় না ওই বাড়ি হচ্ছে কবরের মতো অন্ধকার বাড়ি যেই বাড়িতে কোরআন তেলাওত করা হয় না ওই বাড়ি হচ্ছে কবরের মতো অন্ধকার বাড়ি আর যেই বা যেই মানুষ তার জীবনে কোরআন তেলাওত করে না তার জীবন হচ্ছে কুকুর শ্রীগালের মতো জীবন কুকুর শ্রীগালের চাইতে নিকৃষ্ট জীবন আল কোরআন ও কালামুল্লাহ কোরআন আল্লাহর বাণী পৃথিবীর সব বরকতের উৎস আল্লাহ আল্লাহর নাম আল্লাহর কালাম আল্লাহর গুণ বরকতের উৎস আল্লাহর কালাম পড়বেন বাড়িতে বরকত হবে আল্লাহর কালাম পড়বেন নিজের জীবনে বরকত হবে আল্লাহর কালাম পড়বেন ব্যবসায় বরকত হবে আল্লাহর কালাম পড়বেন জ্ঞানে বরকত হবে আল্লাহর কালাম পড়বেন পরিবারে শান্তি আসবে আল্লাহর কালাম থেকে মুক্ত থেকে বিচ্ছিন্ন থেকে সালাদ থেকে মুক্ত থেকে সালাদ থেকে বিচ্ছিন্ন থেকে আপনার জীবনে শান্তি আসতে পারে না দুনিয়াতেও আসতে পারে না পরকালেও আসতে পারে না সম্মানিত উপস্থিতি এই জন্য যারা দাওয়াতি কাজ করবে বা দাওয়াতি কাজ করতে চাচ্ছে এই সমস্ত যুবকদের সবচেয়ে জরুরি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুইটা জিনিস প্রথমত বললাম তিন নাম্বারটা বলতেছি এক সালাত দুই কোরআন তিন তিন নাম্বার হচ্ছে সবচেয়ে জরুরি সেটা হচ্ছে এল জ্ঞান অর্জন জ্ঞান অর্জনের গুরুত্ব প্রয়োজনীয়তা আমার পক্ষে বলে বুঝানো সম্ভব নয় আমি বহু বক্তব্যে বলেছি যে ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান কেন ইসলামের অপর নাম জ্ঞান এই জন্য ইসলামের অপর নাম জ্ঞান যে যেই জাহিলিয়াতের যুগে ইসলামের আবির্ভাব ঘটেছিল ওই জাহেলিয়াত শব্দের আবির্ভাব হয়েছে জাহাল থেকে জাহাল শব্দের অর্থ হচ্ছে মূর্খতা জাহাল শব্দের অর্থ হচ্ছে অজ্ঞতা যা মানে অজ্ঞতার যুগ যা মানে মূর্খতার যুগ যা জ্ঞানহীনতার যুগ ওই অজ্ঞতা ওই মূর্খতার বিরুদ্ধে ইসলাম এসেছে তাহলে ইসলাম কি হতে পারে অবশ্যই জ্ঞান যে মূর্খতা দূর করতে পারে অজ্ঞতা দূর করতে পারে সেটা জ্ঞান আর কিছুই হতে পারে না এই জন্য শাহেখ আব্দ ইউসুফ বহু বক্তব্যে বলেছে এই জিনিসটা আমার বুঝতে সময় লেগেছে আমার নিজের বুঝতে সময় লেগেছে যে এটা কেমনে হয় এই কথা বহু বক্তব্য বলেছে যে স্কুল মাস্টারের সামনে তার ছাত্রী নাচে ওই স্কুল মাস্টার যদি অক্সফোর্ড থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করে আসে আর ওই স্কুল মাস্টারকে যদি আমি জাহেল প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দিব না এটা আশ্চর্য মনে হতো কেমনে সম্ভব যে একজন স্কুল মাস্টার যিনি পিএইচডি ডিগ্রিধারী অক্সফোর্ড থেকে সে তাকে জাহেল প্রমাণ না করতে পারলে এ দেশের একজন আলেম বক্তব্য দিবে না অবশ্যই এই কথার ওজন এবং রহস্য আছে যখন গবেষণা করে দেখা গেল বুঝা গেল এর রহস্য কোথায় রহস্য তখন বুঝতে পারলাম ও ইসলাম পুরোটাই তো জ্ঞান ইসলামের প্রত্যেকটা বিধিবিধান প্রত্যেকটা হুকুম হকাম সর্বোচ্চ পর্যায়ের জ্ঞান সম্বলিত সর্বোচ্চ পর্যায়ের প্রজ্ঞা সম্বলিত মানুষ তার জ্ঞান অর্জন করতে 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 প্রজ্ঞা অর্জন করতে করতে যত উঁচু পর্যায়ে যাক না কেন পৃথিবী পরিচালনার জন্য পৃথিবীতে শান্তি নিরাপত্তা বজায় রাখার জন্য পৃথিবীর মানুষের পরস্পরের নিরাপত্তা আমান সালামা বজায় রাখার জন্য ইসলামের চাইতে উন্নত মানের আইন তৈরি করতে পারবে না ইসলামের চইতে উন্নতমানের নীতি বিধিবিধান তৈরি করতে পারবে না কেননা ইসলাম পুরোটাই সর্বোচ্চ পর্যায়ের জ্ঞান সর্বোচ্চ পর্যায়ের প্রজ্ঞা মণ্ডিত একটা দিন এই জন্য ইসলামের অপর নামই হচ্ছে জ্ঞান তাহলে ইসলামের বিপরীত যা যা কাজ আসবে প্রত্যেকটা কাজ অজ্ঞতা দেখেই যে করছে সে অজ্ঞ দেখেই তার কাছে পরিপূর্ণ জ্ঞান নাই দেখেই সে ওই মূর্খতাপূর্ণ মূর্খতাপূর্ণ জাহিলিয়াতের কাজে লিপ্ত আছে নিজের অজ্ঞতা এবং মূর্খতার কারণে এবং এটাই হচ্ছে প্রকৃত অজ্ঞতা এটাই হচ্ছে প্রকৃত মূর্খতা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন ইবাদিহিল ওলামা আল্লাহ ভয় পায় কারা আল উলামা জ্ঞানীরা ভয় পায় জ্ঞানীরা আল্লাহকে ভয় পায় এই এই বাক্যের ব্যাখ্যা কি হতে পারে যে যে এই আয়াতের ব্যাখ্যা হতে পারে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায় জ্ঞানীরা আপনি দেখছেন কামেল ডিগ্রিধারী একজন হুজুর উনি সুদের ব্যবসার সাথে জড়িত আপনি দেখছেন পিএইচডি ডক্টরেট ডিগ্রিধারী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক স্টাডিজ উমুক কৌমি মাদ্রাসা থেকে দাওরা উমুক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সে গুনাহের সাথে জড়িত অবৈধ সম্পর্কে জড়িত বে পর্দা তার পরিবারে পর্দা নাই এগুলো সব হারাম কাজের সাথে জড়িত অথচ দুনিয়া বলছে সে জ্ঞানী অথচ দুনিয়া তার সার্টিফিকেট দিচ্ছে যে সে জ্ঞানী তাহলে আল্লাহ সহান ও তারারারে আয়াতের ব্যাখ্যা কি যে ইন্নামা ইয়াকশাল্লাহ আহমিন রেবাদ হলামা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে জ্ঞানীরা এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে যে যারা আল্লাকে ভয় করে আসল জ্ঞান তাদের কাছে আছে দুনিয়ার ডিগ্রি না থাকলেও ওই যে গ্রামের অজপাড়া গায়ে একজন মূর্খ অজ্ঞ মানুষ দুনিয়ার সার্টিফিকেটে মূর্খ দুনিয়ার কাগজে কলমে মূর্খ দুনিয়ার মানুষের কাছে মূর্খ ফজরের সালাতে গভীর শীতের মধ্যে উঠে উজু করে মসজিদে যাচ্ছে ও সবচেয়ে জ্ঞানী মধ্যে পৃথিবীর বাস্তবতা বুঝার। এই পৃথিবীর অবস্থা বুঝার আল্লাহর অস্তিত্ব বুঝার আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জ্ঞান রাখার পৃথিবী সম্পর্কে জ্ঞান রাখার ভাগ্য তার আছে এই জ্ঞান তার আছে এই জন্য সে সবচেয়ে জ্ঞানী আর একটা কথা প্রচলিত আছে হাদিস গ্রন্থগুলো তো আছে সানা কিছুটা দুর্বল যে আল নাফসা ওয়া আমিলিমা লিমা বাদাল মাউত মেধাবী বুদ্ধিমান চালাক সেই যে নিজের সমালোচনা করে বোকা গর্ধ অজ্ঞ মূর্খ সেই যে অন্যের সমালোচনা করে মেধাবী বুদ্ধিমান চালাক সেই লিমা আমিলা বা আদালম যে মৃত্যুর পরে কি হবে তার জন্য প্রস্তুতি নেয় আমি যদি মারা যাই আমার মরার পরে কি হবে এই চিন্তা করে যে প্রস্তুতি নেয় সে মেধাবী এই চিন্তা করে যে প্রস্তুতি নেয় সে বুদ্ধিমান এই চিন্তা করে যে প্রস্তুতি নেয় সে প্রজ্ঞাময় আর সবচেয়ে বোকা সবচেয়ে গর্ধ সবচেয়ে অচল অথর্ব মেধাহীন বুদ্ধিহীন চালাকহীন গবেট নিরেট সে যে মৃত্যু পরবর্তী মৃত্যুর পরে কি হবে এটাকে নিয়ে সে ভাবে না এবং এটাকে নিয়ে সে কল্পনা করে না এটাকে নিয়ে সে চিন্তা ভাবনা করে না এটাকে নিয়ে সে প্রস্তুতি গ্রহণ করে না সে হচ্ছে সবচেয়ে বোকা সে হচ্ছে সবচেয়ে মূর্খ এটা আমরা পবিত্র কোরআন এবং হাদিস যদি গবেষণা করি বিশ্লেষণ করি স্পষ্টভাবে বুঝতে পারি এখানে আর কথা বলে রাখি যে জ্ঞানের কথা আসলো জ্ঞানের কথার ক্ষেত্রে যাদের মধ্যে ঈশ্বরেরই জ্ঞানের অভাব আছে যাদের মধ্যে আল্লাহ তাআলার জ্ঞানের অভাব আছে পৃথিবী পরিচালনায় আল্লাহর নীতির জ্ঞানের অভাব আছে তারা আমাদেরকে জিজ্ঞাসা করে হতাশ হয়ে যে আমি এত ইবাদত করি এত নামাজ পড়ি এত কিছু করি তারপর আমি ব্যবসায় ধরা খাই আরও মুখ চোর লুচ্চা বাঘপার অত্যাচারী জালেম নামাজ পড়ে না রোজা রাখে না সুদ খায় ঘুষ খায় অর নামি দামি গাড়ির অভাব নাই অর টাকা পয়সার অভাব নাই এটা কেমনে হয় এই প্রশ্ন করাও প্রমাণ করে যে তার মধ্যে জ্ঞানের অভাব আছে রাসুল সাল্লিহি সাল্লাম বলছেন আল্লাহ দুনিয়া দেন দুনিয়ার সফলতা দুনিয়ার টাকা পয়সা দুনিয়ার ধন দৌলত দুনিয়ার বাড়ি গাড়ি লিমাই আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন যাকে ভালোবাসেন না ঘৃণা করেন যার উপর আল্লাহর করুণা দৃষ্টি নাই যার উপর আল্লাহর রহমতের দৃষ্টি নাই তাকেও আল্লাহ তাআলা দুনিয়া বিধন দৌলত টাকা পয়সা দেন আর আল্লাহ সুবহান তার এবাদত করার সুযোগ তার আনুগত্য করার সুযোগ তার দাসত্ব করার সুযোগ শুধু তাকেই দেন যাকে আল্লাহ সুবহান ভালোবাসেন আল্লাহ আকবর ময়ুরিদুল্লাহ ফখিদ্দিন আল্লা সুবহান কল্যাণ চান যার মঙ্গল কামনা করেন যার ভালো চান তাকে দিনের জ্ঞান দান করেন আপনার ওপর আল্লাহর দয়া আছে না নাই আপনার ওপর আল্লাহর রহমত আছে না নাই আপনার ওপর আল্লাহর করুণা আছে না নাই এটা মাপার মাপ কাটি হচ্ছে এটা বুঝার মাপ কাটি হচ্ছে আল্লাহ আপনাকে কতটুকু তার ইবাদত করার সুযোগ দিয়েছে আজকে সকালে যদি ফজরের সালাত আদায় করে থাকতে পারেন পৃথিবীর যেখানে যারা ফজরের সালাত আদায় করেছে বুঝতে হবে এদের উপর আল্লাহর দয়া আছে আল্লাহর রহমত আছে যাদের এটা আদায় করার সুযোগ হয় না কোরআন পড়ার সুযোগ হয় না জিকির কি করার সুযোগ হয় না তাহলিল পাঠ করার সুযোগ হয় না দুনিয়া বিকাশ নিয়ে এত ব্যস্ত এত ব্যস্ত ওই যে ওই হাদিসের মতো যে হাদিস রসুলসাল্লি আসাল্লাম বলছেন বান্দা যদি আল্লাহর ইবাদতের জন্য সময় বের না করে তাহলে আমলা ইয়াদাগা ফাকরা আমি বান্দার হাতকে দরিদ্রতা দিয়ে পূর্ণ করে দেব তার ব্যস্ততা বাড়িয়ে দেব কোনো দিন তার ব্যস্ততা কম হবে না ওই ব্যস্ততা কম না হওয়ার কারণেও আল্লাহর ইবাদত করার সুযোগ পায় না যখন আপনি দেখবেন আপনি আল্লাহর ইবাদত করার সুযোগ পাচ্ছেন না বুঝবেন এটাই আপনার জন্য শাস্তি এটাই আত্মার জন্য আল্লাহর পক্ষ থেকে আজাদ যে আপনি আল্লাহর করুণা দৃষ্টি বঞ্চিত আল্লাহর রহমত বঞ্চিত আল্লাহর দয়া বঞ্চিত আল্লাহর দরবার থেকে বিতাড়িত সম্মানিত উপস্থিতি জ্ঞানের কথা বলছিলাম আজকের যুগে দাওয়াতি কাজ করতে গিয়ে সালাত কোরআন আর জ্ঞান অর্জন জ্ঞান অর্জন জ্ঞান অর্জন জ্ঞান অর্জনের বিকল্প নেই জ্ঞান অর্জনের কি জন্য বিকল্প নেই তার প্রথম বাক্য বলেছি ইসলামের অপর নাম হচ্ছে জ্ঞান তার দ্বিতীয় বাক্য এবার আপনাদেরকে বলি রাসুল সাল্লাম বলছেন যে ইন্নামালা নবীগণ হচ্ছেন আলেমগণ হচ্ছেন নবীদের উত্তর সরি আর হামান। নবীগণ দিনার দিরহাম উত্তরাধিকার সূত্রে রেখে যান না bali warithunal তারা জ্ঞান উত্তরাধিকার সূত্রে রেখে যান আগের যুগে যত উম্মত চলে গেছে প্রত্যেক উম্মতকে হেদায়েত করার জন্য প্রতি যুগে নবী লেগেছে নবীবিহীন যুগ খুব কম থেকেছে প্রত্যেক যুগে নবীর প্রয়োজন হয়েছে আর আফেরি নবী মোহাম্মদ আসাল্লাম চলে গেছেন চোদ্দোশো বছর হয়েছে চোদ্দোশো বছরে কোনো নবী এসেছে চোদ্দশো বছরে কোনো নবী আসেনি ইসলামের দাওয়াত কি বন্ধ হয়েছে বন্ধ হয়নি অথচ এই নজির অতীতের উন্মতে নাই আর মুসলিম উম্মার মধ্যে এই নজির পাওয়া যাচ্ছে নবী নাই চোদ্দোশো বছর হয়ে গেছে হাজার বছর পার হয়ে গেছে দেড় হাজার বছর হতে যাচ্ছে নবীর বিদায় নেওয়া আর কোনো নবী আসবেন না অথচ ইসলাম টিকে আছে অথচ ইসলাম প্রচারিত হচ্ছে অথচ ইসলামের ওপর আমল হচ্ছে কীভাবে সম্ভব তার একটাই কারণ সেটা হচ্ছে জ্ঞান ওই যে জ্ঞান রাসুল সাল্লাহাম রেখে গেছেন আল্লাহ রাসুলের কাছ থেকে কারা নিয়েছে সেই জ্ঞান সাহাবিরা নিয়েছে সেই জ্ঞান সাহাবিদের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে আমি যত জ্ঞানী আমার চাইতে যারা আগে চলে গেছে তারা তার চেয়ে বেশি জ্ঞানী আলবানী রাহেমা যত জ্ঞানী আলবানী রাহেমাহুল্লার চাইতে ইমাম বোখারি বেশি জ্ঞানী ইমাম বোখারি আহমদ বিন হাম্বাল আবু হানিফা মালিক শাহি যত জ্ঞানী আবু হরায়রা আনাস আয় আব্দুল্লাহ বিন আব্বাস তার চেয়ে বেশি জ্ঞানী আব্দুল্লাহ বিন আব্বাসের লেখা কোনো বই নাই আবু হরাইরার লেখা কোনো বই নাই আর আমার লেখা হাজারটা বই আছে তার মানে কি আমি বেশি জ্ঞানী জিনা আবু হর যত জ্ঞানী আয়েশা যত জ্ঞানী আবদুল্লা বিন আব্বাস যত জ্ঞানী আবু বকর ওমর তার চেয়ে বেশি জ্ঞানী আবু বকর ওমরের বর্ণিত হাদিসই নাই দুই একটা আছে তাহলে আবু হরায়রা পাঁচ হাজার হাদিসের বর্ণনাকারী এই জন্য আবু হরাই রাজিয়াল্লাহ তালন হোক আবু বকর রাজিয়াল্লাহ তালহর চেয়েতে বেশি জ্ঞানী জিনা রাসুল সাল্লাহ আলাইহি আসালামের সাথে থেকে তার সহবত তার সঙ্গে থেকে যারা দিনকে অনুভব করেছে দিন যাদের রক্তে রক্তে মাংসে মাংসে মিশে গেছে একটা কথা বাড়িয়ে বলা হবে কিন্তু আমি বুঝানোর জন্য বলতেছি ভুল হয়ে গেলে মাফ করে দিবেন কেউ আবার কাটছাট করে এটা আবার আমার বিরুদ্ধে লাগাবেন না আমি জন্য বুঝানোর বলতেছি যে আবু বকর অমর তাদের মধ্যে তাদের রক্তে রক্তে মাংসে মাংসে দিন এমনভাবে মিশে গেছে এমনভাবে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের সোহবত থেকে তারা দিন গ্রহণ করেছে যে যদি কথার কথা তারা কোরআন ভুলে যেতেন মনে না থাকতো আল্লাহ রাসুলের হাদিস ভুলে যেতেন মনে না থাকত তাহলে তাদের স্বভাবজাত বৈশিষ্ট্যের কারণে তারা নতুন করে যদি নিয়মকানুন হুকুম হাকাম প্রণয়ন করতো তো একশোতে একশো কোরআন এবং হাদিসের সাথে মিলে যেত ওইভাবে ইসলাম তাদের রক্তে রক্তে মাংসে মাংসে প্রবেশ করে গেছে তারা ইসলামের রুহ সার নির্যাস আল্লাহ রাসুলের সাথে থেকে তাদের মধ্যে প্রবেশ করে গেছে আর এর মধ্যে সবচেয়ে টপ লেভেলের ছিলেন আবু বকর রাজিয়াল্লাহ না নাহলে এমনি রাসুল সাল্লাহাম মৃত্যুর পরে ওমর রাজিয়াল খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছেন যে বলবে আল্লাহ রসুল মারা গেছে ওকে হত্যা করবো তখন আবু বকর রাজিয়াল তালন কোরআনের আয়াত পাঠ করলেন যে আল্লাহ রসুল মারা গেছে কেননা দিন ইসলাম ওনার রক্তে রক্তে মাংসে মাংসে মিশে গেছে যখন জাকাত যারা দিতে চাইল না অস্বীকার করতে চাইল উমর রাজি আল্লাহ তালা বলেন এরা সব কালেমা পড়ে মুসলমান আর যে কালেমা পড়ে মুসলমান তার বিরুদ্ধে অস্ত্র ধরতে আল্লাহ রসুল নিষেধ করেছে তার রক্ত হারাম তারকে হত্যা করা যাবে না তার জান হারাম তার মাল হারাম তার বাড়ি হারাম তার সম্মান হারাম মর্যাদা হারাম তার সম্মান লুণ্ঠন করা যাবে না টাকা মেরে নেওয়া যাবে না তার রক্ত প্রবাহিত করা যাবে না আল্লাহ রসুলের আদেশ আবু বকর রাজি আল্লাহ কিভাবে দিন বুঝেছিলেন কিভাবে দিনের অনুভব শক্তি তার মধ্যে কাজ করেছিল উনি বললেন সোন আল্লাহর রাসুলের যুগে যারা জাকাত দিতে আসতো যারা জাকাত দিচ্ছে না ওদের বিরুদ্ধে যুদ্ধ তো হবেই যারা জাকাত দিতে আসবে কিন্তু রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সাল্লামের যুগে একটা একাল দড়ি দিত আমার যুগে দিতে অস্বীকার করবে দিতে চাইবে না ও একটা দড়ির জন্য উট ছাগল গরু জাকাত হিসেবে দিতে এসেছে দিয়ে গেছে দড়ি খুলে নিয়ে চলে যাচ্ছে অথচ আল্লাহর রাসুলের যুগে দড়ি খুলতো না ওই দড়ির জন্য আমি যুদ্ধ করবো হয় মরবো না হয় মারব খেজুর দিতে এসেছে খেজুর ঢেলে দিয়ে বস্তা নিয়ে চলে যাচ্ছে আল্লাহর রাসুলের যুগে বস্তা সহ রেখে গেছে আমার যুগে যদি খেজুর ঢেলে বস্তা নিয়ে যেতে চায় ওই বস্তার জন্য আমার সাথে যুদ্ধ করবো হয় মরবো না হয় মারব এই যে দিনের কোন লেভেলের বুঝ হাই লেভেলের বুঝ সর্বোচ্চ পর্যায়ের বুঝ সেই বুঝটা কি যেহেতু আমি খালি মুসলিমিন মুস্তিমিন আর খালিফতুল মুসলিমিনের ন্যায় অর্ডার হক মুসলিমের অধীনস্থ মুসলমান মানতে বাধ্য যে তার ন্যায় সম্মত অর্ডার যে তার যুক্তি সম্মত হক অর্ডার মানবে না মারুফ অর্ডার মানবে না ও বাগি বিদ্রোহী খারিজি আর যে বাগি বিদ্রোহী খারিজি ওকে মুসলিম চাইলে হত্যা করতে পারে জায়স এটাই হচ্ছে সেই যেটা জামাতবদ্ধ জীবন জীবনযাপন জামাতবদ্ধ থাকতে হবে জামাত থেকে দূরে চলে গেলে এক বিঘত দূরে চলে গেলে ইসলাম দূরে চলে যাবে এই সেই জামাতবদ্ধ আমিরের আনুগত্য করতে হবে এই সেই আমির যারা আনুগত্য করতে হবে আনুগত্য করছে না ও বাদই ওকে হত্যা করতে হবে এই ক্ষমতা আবু বকর রসিউল্লাহ তাল আনহর আছে জামাতের কথা বলতে গিয়ে সালাতের মধ্যে একটা কথা ছুটে গেছে যে আজকে আমাদের যুবক সমাজের কথা কেন সালাতের কথা বললাম ওই সময়ে একটা হাদিস বলতে ছুটে গেছে রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম বলছেন মামিন কারিয়াতিন এমন কোন গ্রাম যেই গ্রামে তিনজন মুসলমান বসবাস করে শুধু তিনজন এমন কোন শহর এমন কোন জঙ্গল এমন কোন বন্দর এমন কোনো মরুভূমি যেখানে মাত্র তিনজন মুসলমান বসবাস করে ওই তিনজন মুসলমানের উপর ফরজ যে তারা জামাতে সালাত কায়েম করবে যদি তারা জামাতে সালাত কায়েম না করে শয়তান তাদের উপর হামলা করবে কিভাবে হামলা করবে যেমন নেকড়ে পালবিহীন ভেড়ার উপর হামলা করে নেকড়ে যেমন পালবিহীন ভেড়ার উপর করে এই উপর হামলা করবে আল্লাহ রাসুলের হাদিসে আল্লাহ রসল্লি স্পষ্ট করে বলে দিলেন পাঁচ অক্ত সালাতের জামাতে যে উপস্থিত হয় না ওই জামাত বিচ্ছিন্ন মুসলমান শয়তানের ষড়যন্ত্রের শিকার হবেই হবে হতে হবে জামাতবদ্ধ থাকতে চাওয়া মানে পাঁচ অক্ট সালাতে মসজিদে হাজিরা দিতে হবে যে পাঁচ অক্ত সালাতে মসজিদে হাজিরা দেয় না উপস্থিত হয় না ও মুসলমানদের জামাতের অন্তর্ভুক্ত নয় ও মুসলমানদের জামাতের সদস্য নয় ও জামাত থেকে বের হয়ে গেছে খালিফাতুল মুসলিমিন চাইলে চাইলেও হত্যা করতে পারে জামাতে উপস্থিত করার জন্য জামাত কায়েম করার জন্য সম্মানিত উপস্থিতি আমি জ্ঞানের কথা বলছিলাম জ্ঞানের কথা বলতে গিয়ে আমি আপনাদেরকে বলছিলাম আজকে আমি যত জ্ঞানী আমার আগে যারা চলে গেছে তারা তার চেতে বেশি জ্ঞানী এই জন্য জ্ঞানের ক্ষেত্রে আমাদেরকে সর্বদা সালাফা সালে অনুসরণ করতে হবে মানুষ বলে কেন সালাফি কনফারেন্স কেন সালাফি নাম কেন জামিয়া সালাফিয়া সালাফি কি জিনিস সালাফ মানে কি এই যে জ্ঞান জ্ঞানের ক্ষেত্রে যা আমি বললাম আমি যা জানি আমার চেয়ে আগে যারা চলে গেছে তারা বেশি জানে এটাই সালাফ

সেরাতে কি আল্লাহ নিজে স্পষ্ট করে দিচ্ছেন সেরাতে মুস্তাকিম কাকে বলে সেরাতে মুস্তাকিম বলে আল্লাহ দয়া করেছে অদের পথ অবলম্বন করা যাদের উপর আল্লাহ দয়া করেছে আল্লাহ কাদের উপর দয়া করেছে আকিন আশুহাদা যারা সিদ্দিক যারা সুহাদা আল আম্বিয়া যারা নবী নবীগণ নবীদের পরবর্তী তাদের সাহাবিগণ্ড সিদ্দিকগঞ্জ সুহাদাগণ ওলামাগণ ফোকাহাগন আইম্মাগন যারা আগের যুগে চলে গেছে তাদের উপর আল্লাহর দয়া আছে তাদের রাস্তায় চলাই হচ্ছে সালা